তাহাজ্জুদ পড়ার সঠিক নিয়ম কোনটা? সন্তান জন্মের পরে কি আকিকা দেওয়া বাধ্যতামূলক? জিম করি, এটা ইসলামী অনুযায়ী জায়েজ কি না? বাচ্চা নষ্ট হলে কতদিন নামাজ রোজা রাখা নিষেধ? স্বামীর পকেট থেকে না বলে টাকা নিলে কি ওইটা চুরি করা হবে? স্বামীর সাথে বিয়ের আগে তোলা ছবি ফোনে রাখা যাবে কি না? আর ওযু ছাড়া কি কোরআন পড়া যায়? কি কি শর্তের ভিত্তিতে দ্বিতীয় বিবাহ করার সুযোগ আছে? চলে যায় আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার পর্বে। ফাহাদ ফাতেমা জানতে চেয়েছেন, স্বামীর সাথে বিয়ের আগে তোলা ছবি ফোনে রাখা যাবে কিনা, আর মৃত স্বামীর ছবি কি স্ত্রীর ফোনে রাখতে পারবেন এবং দেখতে পারবেন? দেখতে পারবেন, কোনো অসুবিধা নেই। তবে ফোনে রাখার ক্ষেত্রে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে যাতে কোনো প্রকার রিস্ক না হয় এবং এটা নিয়ে যেন আপনার বেহাত না হয় এবং বেপরদার সুযোগ তৈরি না হয়, সেদিকটা খেয়াল রাখতে হবে। এরপরে বোন রোজিনা আক্তার আপনি জানতে চেয়েছেন, মেয়েদের যদি মাসিক অনিয়মিত হয় এবং 10 দিনের বেশি থাকে এবং 18-20 দিনের মধ্যে ব্লিডিং দেখতে পায়, তাদের জন্য নামাজ এবং রোজার নিয়ম দয়া করে বলবেন। দেখুন, মেয়েদের মাসিক অনিয়মিত হলে এবং 10 দিনের বেশি হলে 10 দিন অতিরিক্ত যেটি হবে সেটিকে তিনি অসুস্থতা ধরবেন এবং 10 দিন অতিরিক্ত দিনগুলোতে তিনি রোজাও রাখবেন, নামাজও পালন করবেন প্রতি ওয়াক্ত ওযু করে করে। ওরা শবনম স্বর্ণ আপনি জানতে চেয়েছেন, ওযু ছাড়া কি কোরআন পড়া যায়? বাসায় যদি কেউ না থাকে ঘোমটা ছাড়া কি কোরআন পড়া যায়? সুস্থ মানুষ কি শুয়ে শুয়ে কোরআন পড়তে পারে? উত্তরগুলো দিল জি, শুয়ে শুয়ে কোরআন তেলাওয়াত করাতে কোথাও নিষেধ নাই, কোনো অসুবিধা নেই। বিশেষ করে মুখস্থ থেকে করতেই পারেন। ওযু ছাড়া কোরআন পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। বাসায় কেউ না থাকলে ঘোমটা ছাড়া আপনি কোরআন পড়তে পারেন। কোরআন পড়ার জন্য ঘোমটা কোনো জরুরি বিষয় নয়। আব্দুর রহমান জানতে চেয়েছেন, কি কি শর্তের ভিত্তিতে দ্বিতীয় বিবাহ করার সুযোগ আছে? ভাই আব্দুর রহমান, ইসলামী শরিয়াতে দ্বিতীয় বিবাহের জন্য তেমন কোনো মৌলিক শর্ত নেই। শর্ত বলতে যেটি, সেটি হলো আপনি দ্বিতীয় স্ত্রীর ভরণ পোষণ দেওয়ার মতো সক্ষমতা, তার সকল দায় দায়িত্ব পালন করার এবং তার অধিকারগুলো দেওয়ার ক্ষমতা আপনার থাকতে হবে। এটা হলো একটা শর্ত। আরেকটা শর্ত হলো যে আপনি আপনার প্রথম স্ত্রী বা একাধিক স্ত্রী থাকলে তাদের মধ্যে ভারসাম্যতা, ইনসাফ এবং ন্যায্যতা এটা আপনি বজায় রাখতে পারবেন কি না, সে দায়িত্ব আপনাকে নিতে হবে। যদি না পারেন তাহলে আপনার জন্য একাধিক বিবাহ করা জায়েজ নাই। তাহলে আমরা বলতে পারি যে প্রথম বিয়েতে যে শর্ত, দ্বিতীয় বিয়েতে একই শর্ত, নতুন কোনো শর্ত নাই। অর্থাৎ ভরণ পোষণ দেওয়ার এবং তার অধিকার আদায় করার মতো ক্ষমতা আপনার থাকতে হবে। দুজন হলে দুজনেরটা দেওয়ার মতো ক্ষমতা আপনার থাকতে হবে। তৃতীয় বিয়ে করলে তিনজনেরটা দেওয়ার ক্ষমতা আপনার থাকতে হবে। আর সেই সাথে অতিরিক্ত পার্শ্ব শর্ত যেটি বলতে পারি তা হলো আপনি এই একাধিক বিয়ে করলে তাদের মধ্যে যে সমতার বিষয়টা আছে সেটা আপনাকে বজায় রাখার দায়িত্ব নিতে হবে। যদি আপনি আশঙ্কা করেন যে না, আপনি সমতা বজায় রাখতে পারবেন না, একজনের কাছে বেশি থাকবেন, একজনের কাছে কম থাকবেন, একজনকে বেশি আপনার খরচ খরচা দিবেন, আরেকজনকে একেবারে কম দিবেন, এরকম যদি হয় তাহলে আল্লাহ বলেছেন ফাইন খিফতুম আল্লাহ তা'দিলু ফাওয়াহিদা, যদি তোমরা আশঙ্কা করো যে একাধিক স্ত্রী থাকলে তাদের মধ্যে তোমরা সমতা বজায় রাখতে পারবে না, তাহলে ফাওয়াহিদা, তাহলে একটি বিবাহ করবে, একাধিক করবে না। সুমাইয়া শিমু আপনি জানতে চেয়েছেন স্বামীর পকেট থেকে না বলে টাকা নিলে কি ওইটা চুরি করা হবে, ওই টাকা দান করলে কি গুনাহ হবে? বোন সুমাইয়া, স্বামীর পকেট থেকে যদি আপনি টাকা নেন এবং স্বামী যদি জানেন, মৌন সম্মতি যেটাকে বলে, তিনি জানেন যে হ্যাঁ আপনি নেন, কিছু বলেন না, এরকম হলে আপনি নিতে পারেন, যেটুকু তার মৌনসম্মতি আছে এটুকু। আর যদি তার মনোসম্মতি না থাকে, এটা মানে একেবারে নিয়মতান্ত্রিক যেটাকে চুরি বলা হয়, সেটাই যদি হয় তাহলে সেটা আপনার জন্য জায়েজ হবে না, যদি তিনি আপনার ভরণ পোষণ এবং মৌলিক যে চাহিদা আপনার বা আপনার অধিকার, চাহিদা না, আপনার যে অধিকার আছে সেটা তিনি আদায় করে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনি তার পকেট থেকে আর টাকা নিতে পারবেন না যদি তার সম্মতি না থাকে। আর যদি মৌলিক চাহিদা পূরণ না করে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার মৌলিক চাহিদা পূরণের জন্য যেটুকু নেওয়া দরকার সেটুকু আপনি নিতে পারবেন, এর অতিরিক্ত অংশ আপনার জন্য নেওয়া জায়েজ হবে না। জিয়াতুস সাদিকা আপনি জানতে চেয়েছেন বাচ্চা নষ্ট হলে কতদিন নামাজ রোজা রাখা নিষেধ? বাচ্চা যদি আপনার স্বাভাবিকভাবে জন্ম নেয় অথবা অস্বাভাবিকভাবে বাচ্চার ইয়ে হয়, জন্ম হয় বা আপনার মৃত বাচ্চা বের করা হয়, তাহলে সেক্ষেত্রে এটা নেফাসের বিধানভুক্ত, সর্বোচ্চ 40 দিন পর্যন্ত নামাজ বন্ধ থাকবে, তারপর নামাজ পড়তে হবে। আর তার আগে ব্লিডিং বন্ধ হয়ে যায় তাহলে যেদিন থেকে বন্ধ হয়ে যাবে সেদিন থেকে নামাজ পড়তে হবে। বেলাল খান জানতে চেয়েছেন আমার ওয়াইফ রোজা নামাজ করে না, আমি বাধ্য হয়ে করাতে পারছি না, এখন আমার করণীয় কি? আপনি আপনার সাধ্যের শেষটুকু চেষ্টা করবেন, প্রয়োজনে আলটিমেটাম দিবেন, আপনি অভিমানে যাবেন, আলটিমেটাম অভিমান দিয়ে আপনি তাকে সলাতের দিকে আনবেন। এরপরেও যদি কোনোভাবে সে আপনার সাথে চালাকি করে, ছলছাতুরি করে, তাহলে সেক্ষেত্রে তার দায়িত্ব আপনার নাই। আমির হামজা খান জানতে চেয়েছেন আমি দীর্ঘদিন যাবৎ জিম করি, এটা ইসলামী অনুযায়ী জায়েজ কি না? এটা করতে পারেন, কোনো অসুবিধা নেই। জিম করাতে মৌলিকভাবে কোনো অসুবিধা নেই, আপনার শরীরকে আপনি শক্ত করবেন, ভালো। আল্লাহ তাআলার কাছে শক্তিশালী ইমানদার দুর্বল ইমানদার চেয়ে উত্তম হাদিসে আছে। অতএব আপনি জিম করে শরীরকে আপনি স্ট্রং করতে চাইলে আপনার উদ্দেশ্য থাকবে আপনি ইবাদতবন্দি করবেন, আল্লাহকে সন্তুষ্ট করবেন, আল্লাহর সামনে দাঁড়াবেন, কোনো অসুবিধা নেই। রুবেল হোসেন রিও জানতে চেয়েছেন সন্তান জন্মের পরে কি আকিকা দেওয়া বাধ্যতামূলক? বয়স্ক কারো আকিকা না দেওয়া থাকলে করণীয় কি? সন্তান জন্মের পর আকিকা দেওয়া সুন্নাহ, অনেক ওলামা ইকরাম ওয়াজিব বলেছেন। এটা সপ্তম দিনে, 14তম দিনে বা 21তম দিনে দিতে হয়। যদি কারোর শিশুকালে আকিকা দেওয়া না হয় তাহলে বয়স্ক হওয়ার পর আকিকা দেওয়া যেতে পারে। বেশিরভাগ সালাফগণ এটিকে জায়েজ বলেছেন। এমডি আলামিন জানতেছেন ইচ্ছাকৃতভাবে নিয়মিত নামাজে জামাতে নামাজ আদায় না করার জন্য ইসলামী শরীয়তে কি কি শাস্তির বিধান রয়েছে? ইচ্ছাকৃতভাবে নিয়মিত জামাতে নামাজ আদায় না করার কারণে ইসলামী শরীয়তে আপনার এক তো হলো যে অনেক ওলামার মতে তার ইমান থেকেই সে খারিজ হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বাইনার রজুলি ওয়াশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ, একজন ব্যক্তির মাঝে শিরক এবং কুফরির মধ্যে পার্থক্যই হলো সালাত ত্যাগ। অতএব যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সালাত ত্যাগ করে, কোনো কোনো হাদিসে ফাকাদ কাফারা, সে কাফের হয়ে গেল বা কুফরি করলো। এই জন্য অনেক ওলামা ইকরাম বলেছেন ইচ্ছাকৃতভাবে সালাত ত্যাগ করলে সে ইমান থেকে খারিজ হয়ে যায়। যদিও বিশুদ্ধ মত আমার কাছে যেটি মনে হয় তা হলো ইচ্ছাকৃত যদি কেউ সালাত ত্যাগ করেন তিনি কাফের হন না, কিন্তু কুফরি করেন এবং এটা এক ধরনের অস্বীকৃতির মতো অত্যন্ত ভয়াবহ জঘন্য অপরাধ। কতটা জঘন্য? কুফরি করার পর, আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করবার পর পৃথিবীতে সবচেয়ে বড় অপরাধ হলো সালাত ত্যাগ করা। বিধায় এর শাস্তি অত্যন্ত জঘন্য। আল্লাহ বলেছেন, জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে, মা সালাকাকুম ফি সাকার, তোমাদেরকে জাহান্নামে কী জিনিস নিয়ে আসলে, কোন কারণে তোমরা জাহান্নামে আসলে? তখন তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা সালাত আদায় করতাম না, এই জন্য জাহান্নামে আসছি। এই জন্য এটা এমন একটা অপরাধ যেটি জাহান্নামে যাওয়ার মৌলিক এবং প্রধান কারণগুলোর মধ্যে থেকে একটি। মাহমুদ জানতে চেয়েছেন, তাহাজ্জুদ পড়ার সঠিক নিয়ম কোনটা? ব্যস্ততা শেষে রাত 12টায় শোয়ার আগে পড়লে হবে কিনা? হবে, তবে মানে রাতের শেষ প্রহরে ভোর রাতে পড়াটা হলো বেশি উত্তম, কিন্তু রাতের মাঝে বা এশার পরেই আপনি দুই রাকাত দুই রাকাত করে যতটুকু তৌফিকে করলে আপনি রাতের নামাজ বা তাহাজ্জুদের নামাজের নিয়তে আপনি পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। সাকিবুল হাসান জানতে চেয়েছেন, মেয়েরা মাথায় কাপড় ছাড়া অজু করলে কি অজু হবে? মাথায় যদি কাপড় ছাড়া অজু করেন আপনি, তাহলে সেক্ষেত্রে আপনার অজু হয়ে যাবে। অজুর জন্য মাথায় কাপড় কোনো জরুরি না। মোশাররফ হোসেন জানতে চেয়েছেন, ম্যাসাজ করে তালাক দিলে কার্যকরী হবে কি না? জি, আপনি যদি বার্তা পাঠান, SMS পাঠান এবং তাতে যদি তালাকের কথা উল্লেখ থাকে তাতেও তালাক হয়ে যাবে। সাইমা মজুমদার আপনি জানতে চেয়েছেন, শুক্র আপনার প্রশ্ন উত্তর দিয়েছি। মোহাম্মদ তানজিম জানতে চেয়েছেন, কোনো মুসলিম যদি ভুল ক্রমে শিরক করে ফেলে এবং তারপর খাঁটি মনে তওবা করে তবে আল্লাহ তাকে ক্ষমা করবেন? অবশ্যই অবশ্যই ক্ষমা করবেন। তওবা করলে মাফ হয় না এমন কোনো অপরাধ নেই, বিশেষ করে আল্লাহর অধিকার সংশ্লিষ্ট যে অপরাধগুলো আছে। আপনি শিরক করে ফেলেছেন ভুল ক্রমে, এখন তওবা করলে অবশ্যই মাফ করবেন আল্লাহ তাআলা। সাহাবায়ে কেরাম অনেকেই, বরং বেশিরভাগই বলতে গেলে একসময় তারা মূর্তি পূজা করতেন, পরে আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দিয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতে তারা ঈমান এনেছেন, তাওহীদে বিশ্বাসী হয়েছেন, তাদেরকে আল্লাহ তাআলা অবশ্যই মাফ করেছেন, বিধায় আমরাও ক্ষমা পাবো ইনশাআল্লাহ। শিরিক করার পর আল্লাহ তাআলা সে অপরাধ মাফ করেন না যে আয়াত আছে, তার মানে হলো যদি কেউ তওবা ছাড়া মৃত্যুবরণ করেন, শিরক নিয়ে যান, তাহলে সেটা ক্ষমা হবে না।